দুনিয়ার বুকে যত উন্নত মানের শব্দ আছে সবগুলার প্রথম অক্ষর ম, মা লিখতে ম। আজকের এটার নাম মাহফিল, মাহফিলের প্রথম অক্ষর ম, মজলিসের প্রথম অক্ষর ম, মসজিদের প্রথম অক্ষর ম, মুক্তবের প্রথম অক্ষর ম, মাদ্রাসার প্রথম অক্ষর ম, মিম্বারের প্রথম অক্ষর ম, মেহরাবের প্রথম অক্ষর ম, মিনারার প্রথম অক্ষর ম, মক্কার প্রথম অক্ষর ম, মুকাররমার প্রথম অক্ষর ম, মদিনার প্রথম অক্ষর ম, মুনাওয়ারার প্রথম অক্ষর ম, মুআল্লার প্রথম অক্ষর ম, মামুরের প্রথম অক্ষর ম, মুকাদ্দাসের প্রথম অক্ষর ম, মিনার প্রথম অক্ষর ম, মুজদালিফার প্রথম অক্ষর ম, মুন্সির প্রথম অক্ষর ম, মোল্লার প্রথম অক্ষর ম, মৌলবীর প্রথম অক্ষর ম, মাওলানার প্রথম অক্ষর ম, মুফতির প্রথম অক্ষর ম, মুহাদ্দিসের প্রথম অক্ষর ম, মুফাসসিরের প্রথম অক্ষর ম, মুহতামিমের প্রথম অক্ষর ম, মুক্তাদির প্রথম অক্ষর ম, মুসল্লির প্রথম অক্ষর ম, মুআজ্জিনের প্রথম অক্ষর ম, মুমিনের প্রথম অক্ষর ম, মুসলিমের প্রথম অক্ষর ম, মুসলমানের প্রথম অক্ষর ম, মাওলার প্রথম অক্ষর ম, মুমিনের প্রথম অক্ষর ম, যাকে না বানালে আসমান জমিন সৃষ্টি হইতো না, মুহাম্মাদের প্রথম অক্ষর ম।